এরপরে আমি দেখতে পাচ্ছি এমডি রাকিবুল ইসলাম আপনি লিখেছেন, যারা সালাত আদায় করে না তাদেরকে কি সালাম দেওয়া যাবে? ভাই রাকিবুল ইসলাম, বুখারীতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেছেন যে এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন, আইয়ুল ইসলামে খায়র, ইসলামে কোন ইসলাম ভালো, অর্থাৎ ইসলামের কোন কাজগুলো ভালো বা কীভাবে মুসলমানের মধ্যে কোন মুসলমান ভালো। এ ধরনের প্রশ্ন উত্তর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল তুতইমুত তাআম, তুমি মানুষকে খাদ্য দিবে। ইসলামের এই কাজটা খুবই উন্নত এবং সওয়াবের কাজ, মুসলমানদের কাজের মধ্যে এটা অনেক উন্নত কাজ, সওয়াবের কাজ। ওয়াতাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি যাকে চেনো যাকে চেনো না সবাইকে সালাম দিবে। এই হাদিস থেকে বোঝা যায় আপনি যাকে চিনবেন না তাকেও সালাম দিবেন। তাহলে কোন ব্যক্তি ব্যক্তিগতভাবে নামাজ পড়ছেন না পড়ছেন তারপর আপনি তাকে সালাম দিবেন, যদি তিনি ইমানদার হয়ে থাকেন। হ্যাঁ, তিনি যদি অমুসলিম এটি আপনি নিশ্চিত হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার জন্য আপনি হেদায়েত দোয়া করবেন এবং ভিন্নভাবে তার জন্য আপনি অভিবাদন জ্ঞাপন করবেন, জানাবেন। কিন্তু একজন মুসলিম হলে তাকে আপনি অবশ্যই সালাম দিবেন। আর মুসলিম জনপদে কোন ব্যক্তি মুসলিম কোন ব্যক্তি অমুসলিম যদি চেনা না যায়, আপনি সুধারণাবশত তাকে মুসলিম হিসাবে সালাম দিতে পারেন। বিধায় কেউ নামাজ পড়ছেন না বা অন্য কোনো অন্যায় কাজ করছেন সেজন্য তাকে আপনি সালাম দিবেন না, এরকম নির্দেশনা কিন্তু নেই। বিশেষ করে বেনামাজিকে সালাম দেওয়া যাবে না এরকম কোনো কথা কোনো হাদিসে বর্ণিত হয়নি। বিধায় মুসলমান হিসাবে সুধারণা করে অথবা আপনি জানলে তাকে সালাম দিতে পারেন, বরং দেওয়া উচিত, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচিত অপরিচিত সবাইকে কিন্তু সালামের নির্দেশ দিয়েছেন।